যেটা শুনলাম যে তুমি একটা কপ ইউনিভার্সের প্ল্যানিং করছিলে, এমনটাও তোমার মাথায় ছিল যে হতে পারে, এবং তুমি একটা বড় প্ল্যানিংও করেছিলে, একজন বড় সুপারস্টারের কাছে তুমি ভেবেছিলে যেটা হতে পারে। তো সেটা তুমি কাকে ভেবেছিলে সেটা নিয়ে যদি একটু বল, এবং কপ ইউনিভার্স কি হতে পারে এখনো সম্ভব কি সেটা নিয়ে যদি বল।
আমার মনে হয় সম্ভব, সবই চাইলে সবই সম্ভব হয়। আমরা আহ, মানে একটা ওটা প্ল্যানিং ছিল ইনফ্যাক্ট, because এটা ভেবেছিলাম যে আহ, এই ছবিতে যদি আহ, দেবকে পাওয়া যেত অ্যাজ মানে ওর চ্যালেঞ্জের চরিত্র নিয়ে, so it would have been lovely. তাহলে একটা কপভার্সের মানে কি বলবো, মানে ইনিশিয়েট করা হয়।
ইনিশিয়েট করা হয়।
But nevertheless Dev has really been supportive. জিনিসটা হচ্ছে যে ফার্স্ট প্রোডাকশন হিসাবে না আমাদের জন্যও পুরো প্ল্যানিংটা ঠিকঠাকভাবে বসানো, because আমাদের সাথে কোনো বড় সংস্থা আমাদেরকে ব্যাকআপটা দিচ্ছে না। বাট
আমরাও কিন্তু শিখতে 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 এগোচ্ছি।
এগোচ্ছি।
সো ওই একটু টাইমটা আমাদের।
সো ওই টাইমটা I think আমার মনে হয় যে বাংলায় সেই পসিবিলিটি আছে, আর আহ, সেটা হলে কিন্তু দর্শকের জন্য সব থেকে বেশি ভালো। অ্যান্ড I think মানে যদি অডিয়েন্সের সাপোর্ট থাকে উইথ টাইম হয়েও যাবে। মানে এই কপ ইউনিভার্স যেটাকে বলে, কমার্শিয়াল কপ ইউনিভার্স বা এই যে কপ ভার্স, I think এটা পসিবল আছে depending on how your film fares in future. দেখা যাক।